আপনার ভোট আপনার অধিকার। আপনি জানেন কি, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নিরাপদে এবং সহজে পোস্টাল ভোট দিতে পারবেন। প্রবাসী থেকেও আপনি প্রয়োগ করুন আপনার এই গণতান্ত্রিক অধিকার। বিদেশ থেকে পোস্টাল ভোট দেওয়ার এই প্রক্রিয়াটি খুবই সহজ। শুধু প্রয়োজন আপনার একটি মোবাইল ফোন এবং আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশের মোবাইল ফোন নাম্বার, আর লাগবে আপনার বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড। আর আপনার কাছে যদি ন্যাশনাল আইডি কার্ডটি না থাকে তাহলে এনআইডি কার্ডের কোনো কপি বা ছবি থাকলেও হবে। আর লাগবে আপনার বাংলাদেশি পাসপোর্ট, তবে পাসপোর্ট থাকাটি বাধ্যতামূলক নয়। তাহলে চলুন দেখা যাক পোস্টাল ভোট দেওয়ার এই ধাপগুলো কি কি।
প্রথম ধাপে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে পোস্টাল বিডি অ্যাপসটি ডাউনলোড করতে হবে। আর এটি আপনি আপনার অ্যাপল স্টোর অথবা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা এখানে যে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন সেটি স্ক্যান করেও আপনি আপনার স্মার্টফোনে এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। সো এই অ্যাপসটি ডাউনলোড হয়ে যাওয়ার পর পোস্টাল ভোট বিডি এই অ্যাপস থেকে আপনি ওপেন করবেন। ওপেন করবার পর আপনাকে ভাষা নির্বাচন করতে হবে। এরপর আপনি কিছু নিয়মাবলী দেখতে পাবেন। সো ওগুলো স্ক্রল করে আপনি নিচের দিকে যান। এরপর আপনার মোবাইলে কারেন্ট লোকেশন অপশানটি চালু করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশান এসেছে, লগ ইন করুন এবং রেজিস্ট্রেশন করুন। যেহেতু আপনি প্রথমবার অ্যাপসটি ইউজ করছেন, সো আপনাকে রেজিস্ট্রেশন প্রথমে করতে হবে। রেজিস্ট্রেশন বা নতুন অ্যাকাউন্ট তৈরির জন্য আপনি যেই দেশে অবস্থান করছেন সেই দেশটি সিলেক্ট করুন। এরপর আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশের মোবাইল নাম্বারটি অ্যাড করুন। আপনার মোবাইল নাম্বারটি অ্যাড করার পর আপনার মোবাইলে একটি ওটিপি নাম্বার আসবে, সেই নাম্বারটি আপনি এখানে টাইপ করবেন। এরপর আপনার এই অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটি সেট হয়ে গেলে আপনাকে পুনরায় অ্যাপসে গিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করবার পর আপনার এনআইডি কার্ডের ছবিটি যুক্ত করতে হবে।
এনআইডি কার্ডটি সংযুক্ত করবার পরপরই আপনাকে একটি সেলফি যুক্ত করতে হবে। এরপর আপনাকে আপনার বাংলাদেশি পাসপোর্টের তথ্য ইনপুট করতে হবে। বাট আপনার কাছে যদি বাংলাদেশি পাসপোর্ট না থাকে থাকে তাহলে দেখুন এখানে একটি অপশন আছে, আমার কাছে বাংলাদেশি পাসপোর্ট নেই। এখানে ক্লিক করলেই আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। এরপর আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ব্যালট গ্রহণের ঠিকানা, অর্থাৎ আপনি যে দেশে অবস্থান করছেন, যেখানে আছেন, আপনার সেখানকার অ্যাড্রেসটি নির্ভুলভাবে আপনি এখানে টাইপ করুন। সবশেষে আপনি এখানে ঠিক আছে এই অপশানটি ক্লিক করুন। আপনার সকল তথ্য ঠিক থাকলে কিছুক্ষণের মধ্যেই আপনি এরকম একটি অভিনন্দন বার্তা পাবেন এবং যেটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার রেজিস্ট্রেশনটি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
এখন শুধু অপেক্ষার পালা। সময় মতো আপনার ঠিকানায়, আপনি বিদেশে যেখানে আছেন সেখানে পোস্ট অফিসের মাধ্যমে আপনার পোস্টাল ব্যালটটি চলে আসবে। সো সুধী দর্শক, তাহলে আর দেরি কেন? নির্ধারিত সময়ের আগেই আপনার পোস্টাল ভোট প্রদানের জন্য রেজিস্ট্রেশনটি সম্পন্ন করে ফেলুন। তবে আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।